আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা জানব ছোট ছোট যেসব আমলে জান্নাত লাভ হয়। ইসলাম সহজ ও শান্তির ধর্ম। যারা মুসলিম ও ইসলামের অনুসারী তাদের জন্য দুনিয়া ও আখিরাত নিতান্ত সহজ। তাদের দুনিয়ার জীবন আল্লাহর হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী হলে পুরোটাই ইবাদত হিসেবে গণ্য হয়, আর ইবাদতের বিনিময়ে আল্লাহর সন্তুষ্টি ও জান্নাত লাভ হয়। তবে এর বাইরেও প্রচুর ছোট ছোট আমল আছে যেগুলো করলে আল্লাহ তাআলা জান্নাত লাভ একদম সহজ করে দেন। আজকে আমরা এরকম তিনটি ছোট আমল নিয়ে আলোচনা করব। প্রথমত, জান্নাতে খেজুর গাছ রোপণ। ছোট একটি বাক্য পড়তে পাঁচ সেকেন্ডেরও কম সময় লাগে, কিন্তু আল্লাহ তাআলা তো সুমহান, তিনি এর বিনিময়ে বান্দার জন্য জান্নাতে খেজুর গাছ লাগিয়ে দেন। এমন ছোট ছোট অনেক আমল রয়েছে যেগুলোর মাধ্যমে বান্দা জান্নাতের বাসিন্দা হওয়ার সৌভাগ্য লাভ করতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার সুবহান আল্লাহিল আজিম অবিহামদিহি বলবে, তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ লাগানো হবে। এটি তিরমিজি শরীফের তিন হাজার চারশো চৌষট্টি নং হাদিসে বর্ণিত আছে। দ্বিতীয়ত, আয়াতুল কুরসি পাঠ করা। প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়তে এক মিনিটের বেশি সময় লাগার কথা নয়। আল্লাহ এতই মহান যে তিনি তার বান্দার এক মিনিটের আমলের বিনিময়ে তাকে জান্নাতের মেহমান বানিয়ে নেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তাকে মৃত্যু ছাড়া আর কোনো কিছু জান্নাতে যেতে বাধা দিতে পারবে না। তাবারানি হাদিস নং সাত হাজার পাঁচশো বত্রিশ, সহিহুল জামে হাদিস নং ছয় হাজার চারশো চৌষট্টি। তৃতীয়ত, যে আমলে সব কবিরা গুনাহ মাফ হয়। এছাড়া আরেকটি এমন আমল রয়েছে যার মাধ্যমে কয়েক সেকেন্ডে সব কবিরা গুনাহ থেকে পবিত্র হওয়া যায়। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, যে লোক বলে আস্তাগফিরুল্লাহ আল আজিম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তাআলার কাছে আমি ক্ষমা চাই যিনি ছাড়া কোনো মাবুদ নেই, যিনি চিরজীব চিরস্থায়ী, এবং আমি তার কাছে তওবা করি, তাকে ক্ষমা করে দেওয়া হয় যদিও সে রণক্ষেত্র থেকে পলায়ন করে থাকে। হাদিসটি তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো সাতাত্তর নম্বরে বর্ণিত আছে। এভাবেই মহান আল্লাহ তাআলা বান্দাদের পাপমুক্ত করে দেন আর জান্নাতে প্রবেশ করার অবারিত সুযোগ তৈরি করেন। সুতরাং এখন আমাদের দায়িত্ব হলো সেগুলো লুফে নেয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।